আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে শুরু করে আমরা 1000-1200 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো।
মাল আগে ফালাই বানিয়েছে, বুঝছো? ওনা চালু চালু বলবো।
এখানে হচ্ছে আনারকলি পমপম আছে, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতেই হচ্ছে রাজস্থানি বুটিক্স দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা, এটা অরিজিনাল মিরর করা আছে। এটা হবে খুব সুন্দর একটা ডিজাইন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত?
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে তিনটা।
ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রোজা কালার, খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এটার সাথে হবে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। প্রাইস থাকবে 1100 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা, সাইজ 38 থেকে 44।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে। এটা কিন্তু হচ্ছে আড়ি সুতোর কাজ করা। এটা কিন্তু প্রজাপতির ডিজাইনটা পাচ্ছেন বাটার সিল্কের ভিতরে।
মাত্র আপু 450 টাকা।
450। এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়, 450।
জামা পায়জামা সেম কাপড়ে থাকবে,
আচ্ছা, সেম কাপড় থাকবে মাত্র 450 করে।
মাত্র 450 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো হচ্ছে বাটার সিল্ক, জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্ক। এটা একটা কালার, ম্যাজেন্টা কালার।
সবগুলো সালোয়ারের নিচে আপু সেম ডিজাইনটা থাকবে, বাটারফ্লাই এর।
আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা colour, price same মাত্র 450 করে।
price same থাকবে 450 টাকা। এটা হচ্ছে লাস্ট কালার, 44 পর্যন্ত।
বডি হবে ম্যাক্সিমাম 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে হচ্ছে সিকোয়েন্স করা, এখানে র্যাফেল করা আছে। চমৎকার একটা ডিজাইন, গোল্ড ফ্রকের ভিতরে থাকবে। এটা হচ্ছে 300 টাকা।
মাত্র আপু 300 টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে মোট 6টা, সবগুলোর সাথে সেম সালোয়ার থাকবে।
আচ্ছা, কালার হবে টোটাল 6টা কালার। আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু সেম সালোয়ার পাবেন। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কালার আছে। এটা হবে ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা।
মাত্র আপু 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডলার করা, কাজ করা, হাতায় টার্সেল করা, নিচেও কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে এটা দেখেন, এখন দেখাবো একটা ভাইরাল বম্বে বুটিক্স। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, জর্জেটের, এটা কিন্তু হবে রেশমি সুতোর কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু হচ্ছে কাজ পাচ্ছেন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না। প্রাইস 750।
মাত্র আপু 750 টাকা।
কালার আছে কয়টা?
কালার দুইটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর, সেম 750।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আলপনা ডিজাইন দেখাবে, এটা কটনের ভিতরে, এখানে কিন্তু কুচি করা, এটা হবে মানে কলসি হাতার ভিতরে। প্যান কার্ড দেখেন, প্যান কার্ড সালোয়ার, আর এই হচ্ছে এটার কালার দুইটা, তাই না?
650 টাকা আপু।
650 টাকা। বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে। এটাও সুন্দর একটা ডিজাইন। এটা টপস, টু পিসের টপ সেট, প্রাইস
এটা থাকবে আপু মাত্র 500 টাকা।
500 টাকা। এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 44।
হ্যাঁ, 44 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে এগুলোর, মাত্র
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ, 500 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে ফিরোজা কালার, এটা পমপম লেস করা, নিচেও লেস করা পাচ্ছেন, একদম কালারফুল একটা কালেকশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর। প্রাইস কত?
650 টাকা।
650 টাকা। কালার আছে চারটা কালার।
হ্যাঁ, কালার হবে পাঁচটা আপু, ব্ল্যাকটা আপাতত নাই, কেউ চাইলে দিতে পারবো।
আচ্ছা, বডি সাইজ কত? আচ্ছা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা colour, magenta colour, price same 650 টাকা।
price same থাকবে আপু 650 টাকা,
আচ্ছা, এখন একটা একদম লাক্সারি একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু জর্জেটের ভিতরে হাতাটা ডিভাইডার করা, পুরো বডিতে কাজ, প্যানেলটা পেটানো কাজ করা হবে। এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত?
মাত্র 1050 টাকা।
1050। কালার কয়টা আছে?
কালার হবে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 1050 টাকা।
মাত্র 1050 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে দেখেন সুন্দর করে কাজ পাচ্ছেন, হাতার পোষণে কাজ। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস 850 টাকা।
মাত্র আপু 850 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালারটা, এগুলো সাইজ হবে আপু 44 পর্যন্ত, 38 থেকে 44 যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। 44 পর্যন্ত। ওকে, এটা দেখেন, এটাও নাইস একটা কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
প্রাইস সেম থাকবে 850 টাকা।
850। আচ্ছা, এখন একটা হচ্ছে আমরা আনারকলি দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে। এটা কিন্তু অফার প্রোডাক্ট, একদম 50% অফারে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস।
এটার প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
আচ্ছা, এগুলো 550 খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু আরও কমবে।
খুচরা মূল্য 550 টাকা, পাইকারি নিলে প্রাইসটা আরো কমে যাবে,
এই যে এটা একটা কালার, পাইকারি নিলে আরও কমবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু স্টোনের ভিতরে পাচ্ছেন, একদম মানে দেখার মতো একটা কিন্তু গারারা। এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে ওনাটা। মানে যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন তাদের জন্য। প্রাইস কত?
মাত্র 650 টাকা।
650। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার হচ্ছে দুইটা আপু, সাইজ হবে 38 থেকে 44।
দুইটা কালার, 38 থেকে 44। আচ্ছা, তো গারারার এই ডিজাইনটা দেখে, এটা কারচুপি কাজের ভিতরে আছে, আর এটা বর্তমানে অনেক বেশি ডিমান্ড, তাই না?
হ্যাঁ, অনেক ডিমান্ড আপু এটার।
এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে দোপাট্টা।
ওড়না আপু অনেক বড় থাকবে, এগুলো রং কষে গ্যারান্টি পাবেন।
ওকে, প্রাইস 650 টাকা।
মাত্র 650 টাকা,
আচ্ছা, তো বুটিক্সের একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু লিলেনের ভিতরে পাচ্ছেন, লিলেন কটন, হাতায় কাজ করা, পাইপিং করা আছে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
650 টাকা আপু।
এটাও 650 টাকা, 650।
হ্যাঁ, মাত্র 650 টাকা। কালার হবে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
সাইজ হবে আপু 38 থেকে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, অল ওভার কাজ করা, হাতায় কাজ, প্যানেলে কাজ করা।
এটা আপু একদম অরিজিনালটা, মাত্র 800 টাকা।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
কালার কয়টা?
কালার হবে মোট 5টা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল 5টা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। মানে এটার যে এত পরিমাণে চাহিদা, আগে যারা পান নাই এখন নিয়ে নেবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
সাইজ হবে আপু 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এগুলো সবই রেডি, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এগুলো 38 থেকে 44 হবে বডি। আচ্ছা এটা হচ্ছে গারারার সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু পুরোটা হচ্ছে ডলার করা। এই হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। ওকে, 650 টাকা।
এটা প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, 650।
এটা হচ্ছে কালার, প্রাইস থাকবে আপু 650 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা নেক পোর্শনের রেইনবো লেস করা আছে, প্যানেল করা আছে।
এর সাথে আপু এই যে ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে, আচ্ছা এটার লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা হচ্ছে নাইরা গারারা, তাই না?
দেখে তো দিস.
এটা কটনের ভিতর, এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ, নায়রা গারারা থাকবে,
এটা পায়জামাটাও কিন্তু আপনারা হচ্ছে গারারা পাবেন কটনের ভিতরে, যেটা কপি সেটা কিন্তু হবে বাটার সিল্কের।
গারারা থাকবে আপু
প্রাইস কত?
মাত্র 700 টাকা আপু।
700 টাকা। কালার আছে টোটাল দুইটা।
এটা হচ্ছে আরেকটা কালার,
এই যে এটা হচ্ছে, এটা গায়ে হলুদের জন্য বেস্ট হবে। ওকে, সেম গারারা সেম ওড়না।
এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কয়টা কয়টা?